মিলিয়ন বছর আগে হারিয়ে যাওয়া অনেক ধরনের কৃত্রিম ডাইনোসর, সেই সাথে বিভিন্ন ধরনের রাইড, এছাড়াও আরও রয়েছে সুইমিং করার সুবিধা। একসাথে এত কিছু দেখার জন্য আপনাকে চলে আসতে হবে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে। কিভাবে আসবেন এবং এই পার্কে আপনারা কি কি উপভোগ করতে পারবেন, এরকম সকল ধরনের তথ্য থাকছে এই ভিডিওতে। প্রিয় দর্শক, আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে যাওয়ার জন্য আপনাকে প্রথমেই চলে আসতে হবে গুলিস্তানে। গুলিস্তান থেকে আপনারা লেগুনা এবং বাস পেয়ে যাবেন। আপনাদের বাজেট যদি আরও বেশি থাকে তাহলে অন্য গাড়ি দিয়েও যেতে পারেন। গুলিস্তান থেকে লেগুনা অথবা বাস দিয়ে চলে যেতে হবে কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বরে। ভাড়া নেবে 25 থেকে 30 টাকা, সময় লাগবে 15 থেকে 20 মিনিট। তো কদমতলীতে এসে আপনারা এখানে সিএনজি অটোরিকশা পেয়ে যাবেন। তো সিএনজি এবং অটোরিকশা দিয়ে আপনাদের চলে যেতে হবে কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত ম্যাজিক আইল্যান্ডে। অটোরিকশা এবং সিএনজিকে বললে আপনাদেরকে এই জায়গাটিতে নিয়ে যাবে। সময় লাগবে 10 থেকে 15 মিনিট, ভাড়া নেবে 20 থেকে 30 টাকা। প্রিয় দর্শক, সিএনজি অথবা অটোরিকশা আপনাদেরকে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডের সামনে নামিয়ে দেবে। তো তারপর সামনের দিকে এগিয়ে গেলেই প্রথমেই রয়েছে প্রবেশ মুখ। প্রবেশ মুখের সাথেই রয়েছে টিকিট কাউন্টার। এই পার্কটিতে প্রবেশ করতে 100 টাকা টিকিট লাগে, যা এই টিকিট কাউন্টার থেকে সংগ্রহ করতে হয়। প্রিয় দর্শক, পার্কের ভিতরের অংশটি অনেক গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে এই পার্কের বিভিন্ন রাইডের মূল্য তালিকা। আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন, তাহলে রাইড এবং মূল্যের একটি ধারণা পেয়ে যাবেন। পার্কটিকে তিনটি অংশে ভাগ করা যায়। প্রধান গেট দিয়ে ঢুকতেই প্রথমে রয়েছে কিছু রাইড, যে রাইডগুলো ছোট বড় সবাই এনজয় করতে পারে। পরের অংশটিতে রয়েছে ডাইনোসরের বিভিন্ন প্রজাতির স্ট্যাচু, যা দেখতে রিয়েল মনে হয়। ডাইনোসরের এই স্ট্যাচুগুলোর সাথে আর্টিফিশিয়াল সাউন্ড অ্যাড করা থাকে, যা আরও রিয়েলিস্টিক করে তোলে এই জায়গাটিকে। এখানে যখন আপনারা ঘুরবেন তখন চারদিকে ডাইনোসরের সাউন্ড, যেটা আপনাদের অনেক রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা দিবে।
প্রিয় দর্শক, এই পার্কটির চারদিকে বিভিন্ন ফুলের এবং অন্যান্য অনেক গাছপালা রয়েছে, যা পরিবেশটাকে আরও অনেক উপভোগ্য করে তোলে। এছাড়াও এই পার্কে রয়েছে একটি রেস্টুরেন্ট এবং বিশাল একটি মাঠ, যেখানে পিকনিকের আয়োজন করা যায় অনেক অসংখ্য মানুষ নিয়ে। তো আপনারা যারা পিকনিক করতে চান বিভিন্ন অফিস আদালত থেকে, তারাও এই পার্কটিকে চয়েস করতে পারে। প্রিয় দর্শক, এই পার্কের আরও একটি অংশ রয়েছে যেখানে সুইমিং করা যায়। তো আমি এই ভিডিওতে সুইমিংয়ের বিষয়টি দেখাতে পারছি না, কারণ আমি সময় স্বল্পতার কারণে সুইমিং পুলে যেতে পারি নাই। তবে এখানে সুইমিংয়ের বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, যা আপনারা এখানে আসলে এই প্যাকেজগুলো কিনে আপনারা সুইমিং পুলে সময় কাটাতে পারবেন। প্রিয় দর্শক, আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডের ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।